আজকে চিকেনের অতি সহজ রান্না হবে লেবু গোলমরিচ সহযোগে। আরে বাবা, যার গাল ভরা নাম লেমন পেপার চিকেন। তাহলে আর না করে দেরি, চলুন শুরু করা যাক তাড়াতাড়ি। প্রথমেই চিকেনের পিসগুলো চান টান করিয়ে জল টল ঝরিয়ে একটা মিক্সিং বলে ভরে নিয়ে কেটে নিলাম লেবু আধখানা। চেপা চিপি টেপা টিপি করে বার করে নিচ্ছি রসখানা। ওমা, এ কি, কতগুলো বীজ পড়লো দেখি। বীজগুলো বেছে ফেলে দিলাম। এবারে গোলমরিচ চিকেনের ওপরে ছড়ালাম। অতঃপর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে মুখিয়ে রেখে দিচ্ছি চিকেন ম্যারিনেশনের তরে। ফিরে এলাম আধা ঘন্টা পরে। একটি মিক্সিং বলে ম্যারিনেটেড চিকেন রাখছি উঠিয়ে। ও বাবা, চিকেন থেকে জল গিয়েছে বেরিয়ে। এই জলটা ফেলে দিয়ে 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা চিকেনের ওপরে দিচ্ছি দিয়ে। 2 চামচ সাদা তেল এলো। একটি মিক্সির বাটিতে ঘরে পাতা টক দই 3 টেবিল চামচ পড়ল। মিক্সিটি চালিয়ে টক দই ভালো করে নিলাম ফেটিয়ে। অতঃপর চিকেনের ওপরে পড়ল টক দই ফেটানো। ব্যাস, এবারে চালু হাত দিয়ে ঠ্যাঙানো। চিকেন ব্যাটা ম্যারিনেট হতে থাক, এই বেলা একখানা তাগড়াই ফ্লেভারের মশলা করে নেওয়া যাক। প্যানটি বসিয়ে গ্যাসের ওপরে ডাক দিলাম গোটা গোলমরিচ দানাদের। 5টি ছোট এলাচ এলো, 1 চিমটি মেথি দানা পড়ল। এবারে এলো হাফ চা চামচ জিরে। তবে আর কি, দাও এবারে হিরে। আরে লবণ দিন, খুন্তিটি এবারে চালু করুন। মশলাটা অল্প নেড়ে চেড়ে বাটিতে নিচ্ছি তুলে। ওই প্যানটা ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে অল্প সাদা তেল দিলাম দিয়ে। আয় বাবা তেজপাতা, তেলে নেমে যা। একটি এলাচ, 2টি লবঙ্গ, সঙ্গে তোরাও যা। একখানি ছোট্ট দালচিনি টুকরা দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের পিস একটি একটি করে প্যানে দিন বসিয়ে। মিডিয়াম ফ্লেমে চিকেনের পিসগুলো মিনিট 5 নেড়ে চেড়ে ম্যারিনেশনের মশলা চিকেনের ওপরে দিন ছেড়ে। হাই ফ্লেমে খুন্তি চালু করে খুন্তানি চিকেন বাবুকে ভালো করে নাড়ুন দেখিনি। অতঃপর একটি ঢাকনা চাপিয়ে দিন। মিডিয়াম ফ্লেমে চিকেন বাবুকে নরম হতে দিন। এ বেটারা নরম হতে থাক। এই বেলা কর্নফ্লাওয়ারের ঘোলখানা রেডি করে নেওয়া যাক। একটি বাটি নিয়ে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিন দিয়ে। এইবারে ঢেলে জল পানি চামচ দিয়ে ভালো করে মেশান দেখিনি। অতঃপর চপিং বোর্ডে হাজির ধনে পাতা, ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিলাম তা।
মিনিট 15 বাদে ঢাকনা খুলে দিলাম উকি। আহ, ঝোল টোল শুকিয়ে গিয়েছে দেখি। এইবারে চিকেনের ওপরে কর্নফ্লাওয়ারের ঘোল ছড়িয়ে ভালোভাবে দিলাম নাড়িয়ে চাড়িয়ে। অতঃপর ফ্রেশ ক্রিম কিছুটা দিয়ে আবারও খুন্তি দিয়ে খোঁচাখুচি করে ভালোভাবে দিচ্ছি মিশিয়ে। এক টুকরো লেবুর রস দিচ্ছি ছড়িয়ে। একটি কুড়ুনি দিয়ে লেবুর ছাল কুড়িয়ে কুড়িয়ে ফেলছি চিকেনের ওপরে। দেখবেন কেবল সবুজ অংশটাই কুড়বেন, সাদা অংশ কুড়লেই সব হবে মাটি, তেতো হয়ে যাবে, বৃথা হবে খাটাখাটি। খুন্তির কাজ আবারও করে দিন চালু। অল্প ধনেপাতার কুচি দিয়ে সব কিছু ভালোভাবে নিচ্ছি মিশিয়ে। ভাজা মশলার গুঁড়ো হাজির হলো এবার। রেডি এবার চিকেন লেমন পেপার। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, আপনারা দেখছিলেন Kitchenz Canvas। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।